মিউজিকের সাথে সাথে বলটা চলবে। যার হাতে থেকে যাবে সে আউট হয়ে যাবে।
আবার বলে দিচ্ছি স্যার, কোনো একজনের হাতে, কার হাতে, সবাই, সবাই, কার হাতে ছুড়বেন আমরা কিন্তু কেউ জানি না।
মিউজিক বাজবে।
Ready, one, two, three. একটু জোরে, জোরে, জোরে।
তৃণমূল আইনজীবী সেলের পক্ষ থেকে আজকে আপনারা কি করলেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পূর্ব নির্দেশিত এবং পূর্ব পরিকল্পিত আমাদের যে কর্মসূচি, আজকে খেলা দিবস 16ই আগস্ট প্রতি বছরই হয়, আমরাও প্রতি বছর করি। আমাদের যারা মহিলা আইনজীবী আছেন তারা মূলত এই খেলা দিবসে অংশগ্রহণ করে এবং আজকেও করেছিলেন। প্রচুর মহিলা, তারা খুব আনন্দ করেছে। খেলা দিবসের তাৎপর্য সম্পর্কে আমাদের মধ্যে উপস্থিত, তাৎপর্য বর্ণনা করেছেন আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের খুব গুরুত্বপূর্ণ মন্ত্রী মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয় উপস্থিত ছিলেন, আমাদের কর্পোরেশনের মুখ্য প্রশাসিকা অনিন্দিতা মুখার্জি মহাশয়া এবং আমাদের এসবিএসটিসি চেয়ারম্যান সুভাষ মণ্ডল। অত্যন্ত আনন্দের সঙ্গে সকলে, সমস্ত মহিলা আইনজীবী তারা অংশগ্রহণ করেছে। আমাদের তৃণমূল কংগ্রেস আইনজীবী সেল আয়োজিত এবং মুখ্যমন্ত্রীর নির্দেশিত যে খেলা দিবস, সেটা আমরা খুব সাড়ম্বরে পালন করলাম।
এই দিনটি পালন করে থাকি দুর্গাপুর তৃণমূল কংগ্রেস আইনজীবী সেলের পক্ষ থেকে। আজও আমাদের পূর্ব নির্ধারিত অনুযায়ী আজকের দিনটাতে আমরা সেই
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer, who is none other than Doctor Prasad Roy and who has earned a PhD degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade. মাঙ্গলিক দোষ, শাপিত দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।